নমস্কার বন্ধুরা, অর্জুন নামে এক যুবক নিন্দাহীন বৃন্দাবনের ছোট গ্রামে বাস করত। অর্জুনের খ্যাতি ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্ত হওয়ার জন্য। এমনকি তার অধ্যবসায়ের সাথে তিনি প্রায়শই জীবনে অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হন। তার পরিবার আর্থিকভাবে সংগ্রাম করেছিল এবং তিনি ভাবেননি যে তিনি কখনো একজন সফল শিল্পী হবেন। অর্জুন ঘুম থেকে উঠল এক মেঘলা ঠান্ডা সকালে, বিশেষভাবে নিরুৎসাহিত বোধ করে। তার কণ্ঠের ভারে তার হৃদয় ভারাক্রান্ত ছিল। বহু বছর আগে তার দাদি তাকে যে মন্ত্র দিয়েছিলেন তার মধ্যে একটি মনে আসা, যখন তিনি তার সরল বাসি বিছানায় বসে ভোরের প্রথম আলোতে জানলা দিয়ে বাইরে তাকাচ্ছিলেন, বাসি বিছানায় বসে কৃষ্ণের এই মন্ত্রটি মাত্র ৩বার বলুন, তিনি সর্বদা অনুরোধ করেছিলেন। আশাবাদী এবং মারিয়া অর্জুন এটিকে শর্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি গভীরভাবে শ্বাস নিলেন, চোখ বন্ধ করলেন, এই মন্ত্রটি পুনরাবৃত্তি করলেন। ওম শ্রী কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশানাশায় গোবিন্দায় নমো নমঃ। তিনি তার উপর একটি শান্ত ঢেউ অনুভব করলেন এবং প্রতিটি ফিস ফিস করার সাথে সাথেই তার বুকের মধ্যে একটি মৃদু উষ্ণতা অনুভব হলো। তিনি শব্দগুলিকে তার আত্মায় ডুবে যেতে দিলেন এবং মন্ত্রটি আরও দুবার পুনরাবৃত্তি করলেন। তার কাজ শেষ হয়ে গেলে তিনি তার চোখ খুললেন এবং একটি নতুন শান্ত এবং স্বচ্ছতা অনুভব করলেন। সেদিন আশ্চর্যজনক কিছু ঘটেছিল। অর্জুন তার দৈনন্দিন কাজ করতে গিয়ে গ্রামে থাকতেন। একজন সুপরিচিত শিল্পীর সাথে দেখা করেন। অর্জুন তাকে তার সমস্যা মোকাবেলায় সাহায্য করার জন্য আঁকেন এবং শিল্পী তার আঁকা দেখে মুগ্ধ হয়েছিল। শিল্পী অর্জুনের দক্ষতার মুগ্ধ হয়ে তাকে পরামর্শদাতাকে সহায়তা করার এবং শহরে তার কাজ দেখাশোনার প্রতিশ্রুতি দেন। বদলে যেতে শুরু করে অর্জুনের জীবন। তিনি শিল্পীর তত্ত্বাবধানে তার দক্ষতা উন্নত করেছিলেন এবং নোটিশ পেতে শুরু করেছিলেন। শীঘ্রই গ্যালারি এবং শিল্পকর্মী প্রদর্শন করতে শুরু করে এবং তিনি সারা দেশ থেকে চুক্তি পেতে শুরু করেন। তার পরিবারের আর্থিক অসুবিধাগুলি থেকে কমতে শুরু করে এবং তার জীবনের চ্যালেঞ্জগুলি আগে অপ্রতিবোধ মনে হয়েছিল তা স্নান হতে শুরু করে। অর্জুন দিন শুরু করে তাকে বিছানায় বসে প্রতিদিন সকালে মন্ত্র পাঠ করত। তিনি দেখতে পেয়েছিলেন যে তার বিশ্বাস এবং তারা তাকে যে আশাবাদী দৃষ্টিভঙ্গি দিয়েছে তার শব্দের মতোই শক্তিশালী। গানটি একটি দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছিল, যা কৃষ্ণের স্বর্গীয় সহায়তা এবং তার নিজের সীমাহীন সম্ভাবনার অনুসরক হিসেবে কাজ করেছিল। বহু বছর ধরে অর্জুন একজন সুপরিচিত শিল্পী ছিলেন, যিনি কৃষ্ণ সম্পর্কিত বিষয়গুলি উজ্জ্বল চিত্রকর্মের জন্য বিখ্যাত। তিনি প্রায়শই লোকেদেরকে তার অভিজ্ঞতার কথা বলেছিলেন, তাদের বিশ্বাস থেকে শক্তি অর্জন করতে এবং কৃষ্ণের আশীর্বাদের কার্যকারিতায় বিশ্বাস রাখতে অনুপ্রাণিত করেছিলেন। স্মরণ করেন, তিনি বলতেন, বাসি বিছানায় বসে এই কৃষ্ণ মন্ত্রটি কেবল ৩বার পাঠ করতে তার কোনো বাধা থাকবে না। এটি আপনার নিজের হৃদয়ের মধ্যে শক্তি জাগ্রত করার এবং ঐশ্বরিকের সাথে একটি সংযোগ স্থাপন করার একটি উপায়, জাদু নয়। এইভাবে অর্জুনের রূপান্তরের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং আরও অসংখ্য মানুষের তাদের বিশ্বাস গ্রহণ করতে, বাধা অতিক্রম করতে এবং প্রতিদিন সকালে কৃষ্ণের মন্ত্রের কার্যকারিতা উপকার আশা রাখতে উৎসাহিত করেছিল। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।